নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। স্নান করে চলে এসেছি, এখন পুজো করব, চলুন দেখাই।
আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার যে ছোট্ট গোপাল আছে গোপুসোনা, তো আমি তার কিভাবে সেবা করি। নিত্যদিনে যেভাবে পুজো করি আপনাদের সাথে ওইভাবেই শেয়ার করব। আমি কিছু মানে যে ভিডিও বানাচ্ছি বলে এক্সট্রা কিছু ক্যালি দেখাবো সব আমি রাখবো না, আমি যেভাবে করি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকুন। প্রথমে আমি রাত্রের যে ফুলগুলো, কোনো কোনো দিন আমি বেশিরভাগ সময় না রাত্রেই আমি যখন সন্ধ্যা দিই তখন ফেলে দিই, তো কালকে ফেলা হয়নি। আজকে আমি প্রথমে সব ফুলগুলো পরিষ্কার করে ফেলে নিলাম, তুলে নিলাম। তো সকাল সকাল উঠে আগে স্নান মানে বাসি যে টুকটাক কাজ করে নিই, তারপর গোপালের আমি সেবা করে নিই। সকাল সকাল পুজো হয়ে গেলে সত্যি মন ভীষণ ভালো লাগে। এখন আমি গোপাল সোনাকে ঘি মাখিয়ে নিচ্ছি। তারপর ওর বাসি যে মানে আগের দিনে যে ড্রেসটা ওটা আগের দিনে যে ড্রেসটা ওটা খুলে ফেললাম, আর এখন ঘি মাখিয়ে দিলাম, সামান্য একটু গোলাপ জল দিলাম আর গঙ্গা জল, আর জল দিয়ে আমি গোপাল সোনাকে প্রথমে স্নান করিয়ে নিচ্ছি। তারপরে পরিষ্কার মানে ওর মোছার যেই গামছা আছে ওটা দিয়ে মুছে নেব। তারপর পরিষ্কার করে মুছে তারপর গোপাল সোনাকে একটা মানে ধোয়া পরিষ্কার ড্রেস পরাবো। আর গোপ আমার সোনার গোপাল সোনার যেই গহনাগুলো ওগুলো তো একটা বাক্সে থাকে, তার মধ্যে থেকে বের করে চুল, তারপরে বাঁশি, হার, কানের তো সবসময় পরিয়েই রাখি, সব কিছু প্রথমে পরিয়ে নেব। ব্যাস আমার সোনা রেডি হয়ে যাবে। তারপরে আমি আমার অন্যান্য যে ঠাকুরগুলো আছে মানে মহাদেবকে স্নান করাবো, অন্যান্য ঠাকুরগুলো পরিষ্কার করব। এই যে বাঁশিটা দিয়ে দিলাম, আজকে আর চুলটা দেবো না, এই ড্রেসটার সাথে দেখুন মুকুটটা খুব সুন্দর ম্যাচ হয়েছে, তাই জন্য আমি ভাবলাম যে আজকে আর চুল পরাবো না। তো এই যে পাগড়িটা আছে ওটাই দিয়ে দিলাম। এখন মহাদেবকে স্নান করাবো, তার জন্য ঘি মাখিয়ে নেব। আর আমার না এটা উল্টো দিকে উঠছে, ভিডিওটা আমি সামনে থেকে করেছি বলে বাঁ হাত দেখাচ্ছে, এটা কিন্তু আমি ডান হাতে করেই করছি। তো প্রথমে আমি মানে মহাদেবকে স্নান করিয়ে নেব। মহাদেবকে স্নান করানোর জন্য আমি জল নিয়ে নিয়েছি, আর স্নান করিয়ে প্রথমে ঘি মাখিয়ে নেব, স্নান করাবো। তারপর এই যে দেখুন বাঁ হাত মনে হচ্ছে। তো যাই হোক, স্নান করাবো, সব ঠাকুরগুলো পরিষ্কার করে ধোবো, তারপর আস্তে আস্তে দেখতে থাকুন কি করি আমি। মহাদেবের স্নান হয়ে গেলে পরিষ্কার করে মুছিয়ে নিচ্ছি। তারপর মহাদেবকে ওই যে ছোট্ট যে পাথর বাটি আছে ওর মধ্যেই বসিয়ে রাখি আমি। বাড়িতে তো বেশি বড় শিবলিঙ্গ রাখতে নেই, তার জন্য এরকমই আমার শিবলিঙ্গ আছে। তো আমার শিবের ফটোও আছে পেছনে।
এখন দেখা যাচ্ছে না। তো সব ঠাকুরগুলো এই যে সরস্বতী মা, আরও সব এই যে মহাদেব, আরও সব যে মা সন্তোষী, আরও সব যে ঠাকুর আছে, মা কালী, বজরংবলী, সবাইকে পরিষ্কার করে মুছে নেব। তারপর আমি বাসনগুলো ধুয়ে নেব। এই দেখুন বাসি ফুলগুলো উঠিয়ে নিলাম আর এখানটা পরিষ্কার করে নিলাম। এবারে আমি বাসনগুলো ধুবো। দেখুন এখানে তো যে বাস মানে আগের দিনের যেই ড্রেসটা ওটাও ধুয়ে নেব, আর গা মোছানোর যেই টাওয়ালটা ওটাও মুছে নিলাম। আর বাসনগুলো সব ধোবো আমি পিতাম্বরী দিয়ে। এইটা এত সুন্দর একটা জিনিস, একটু দিলেই আপনার একদম বাসন ঝকঝক করবে। তো মানে সকাল সন্ধ্যা দুবেলা করে মাজা হয় তো, আর কিন্তু নোনা জল বলে ভেতরগুলো কিন্তু পরিষ্কার করে ছাড়াতে পারি না। তো যাই হোক, প্রথমে বাসনগুলো দেখুন ভালো করে ধুয়ে নিচ্ছি। এত একটুখানি দিয়ে ঘষে দিলেই একদম ঝকঝক করে বাসনগুলো, আর খুব সুন্দর দেখতেও লাগে মানে পরিষ্কার বাসন হলে। ভেতরটাকে ছাড়ানো যায় না, লবণ জল তো, ওই জন্য হয়তো ভেতরটা মানে জল থাকে তো সারাদিনই জল দেওয়া থাকে, তো ভেতরটা একটু কেমন মরচে ধরা মতন হয়ে যায়। এখানে বাসন খুব তাড়াতাড়ি একটু মানে খারাপ হয়ে যায়। তো এখন বাসনগুলো প্রথমে ধুয়ে নেব, তারপর জল মানে ঘটিতে জল নিয়ে আসবো। ওই জল দিয়ে আমি গোপাল সোনার মানে সব ঠাকুরের জন্যই আমি প্রসাদ দেব, সব ঠাকুরই আছে। তো আমার গোপু সোনাকে প্রথমে ভোরবেলায়, আমার একটা কথা বলা হয়নি, মানে আমার হাজব্যান্ড ভোরবেলা উঠেই স্নান টান করে নেয়। তো ও স্নান করে আগে গোপু সোনাকে বসিয়ে ধূপ দিয়ে দেয়, তারপরে জপ টপ করে। আর তারপর আমার আমার যখন স্নান হয় আটটা সাড়ে আটটার মধ্যে আমি স্নান টান করে পুজো টুজো করে নিই। তো তখন আমি খাবার টাবার দিই, স্নান করাই, এসব মানে যেসব দেখাচ্ছি আপনাদেরকে এসবই করি। তো এই যে বাসনগুলো আমার এখন ধোয়া হয়ে গেছে। তো এই যে আমি ঘটির মধ্যে এখন জল নিয়ে নেব, আর এই জলই আমি গ্লাসে দেব। তো এই যে দেখুন জল নিয়ে নিচ্ছি, ফ্রেশ জল। তো সমস্ত আমার হয়ে গেল। এখন তুলসী মন্দিরটা পরিষ্কার করে মুছে নেব। কয়েকদিন মোছা হয়নি, ওই জন্য একটু নোংরা পড়েছে, রোজই মুছে নিই। আর তুলসী গাছটা দেখুন না শুকিয়ে যাচ্ছে কেন জানি না, দুবার তিনবার লাগালাম, তো আবার না আনতে যাব আমি। ওকে বলেছিলাম নিয়ে আসতে, ও সময় পাচ্ছে না, অনেক দিন হলো তুলসী গাছটা আমার দেহ রেখেছে। তো যাই হোক তুলসী গাছ একটা লাগাতে হবে। আর তুলসী তলাটাও ভালো করে মুছে নিলাম, প্রদীপ ধূপ সব ধুয়ে নিয়েছি। এখন আমি প্রদীপ সাজবো, তারপর গ্লাসে জল দেবো, খাবার দেবো, আর ধূপ জ্বালাবো, ফুল নেব, পুজো তারপর ফুল দিয়ে সাজাবো। আর এই যে এখন আমি জল দিয়ে নিচ্ছি দেখুন। তো রোজকারই এরকমভাবেই করি, তাই ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই কিভাবে আমি আমার গোপাল সোনাকে সেবা করি। আপনাদের বাড়িতেও গোপাল থাকলে কেমন, মানে নিশ্চয়ই এরকমভাবেই বোধহয় করেন সবাই।
তো এর আমি এরকমভাবেই করে থাকি। আর আমি যেহেতু সত্যি কথা বলতে কি রোজকার তো ভোগ নিবেদন বলতে মানে ভাত ভোগ কিছু আমি দিতে পারি না, দিই না যেহেতু, তো আমি চিঁড়ে দিই, রোজ চিঁড়ে দিই। আর আমার ছোলা ভেজানোই থাকে। আর এমনি রোজকারের যেদিন যেমন ফল ফ্রুটস আছে সেদিন আমি দিই। আর এই দেখুন আমার গোপাল সোনার, এটা আমার মানে গয়নার বাক্স, তো এর মধ্যে চুল আছে, সমস্ত রকম গয়না আছে, পাগড়ি আছে, আরও অনেক ড্রেস আছে, ড্রেসের সাথে সেট করা সব জিনিস আছে। আমি এখানে সব রাখি না, অন্য জায়গায় আছে। তো আপনাদেরকে একদিন দেখাবো গোপালের কতগুলো আমার জামা আমি নিজে হাতে বুনেছি, গোপালের সোয়েটার, শীতকালে গোপালের সমস্ত সোয়েটার আমি নিজে হাতেই বুনেছি। তো এখন আমি এই যে জল দিয়ে নিয়েছি, এবার দেবো চিঁড়ে, তারপর নকুলদানা, পাঁচ নকুলদানার সাথে পাঁচ রকম আরও ড্রাই ফ্রুটস মেশানো আছে, ওটা দেবো, ছোলা দেবো, আর আজকে একটু কলা আছে, কলা দেবো। যেদিন যেমন থাকে সেদিন তেমন আমি ফল ফ্রুটস একটু করে দিই, সন্ধ্যাতেও দিই আর সকালে পুজো করার সময়ও দিই। এই যে আমি ছোলা সব সময় ভিজিয়ে রাখি, ছোলা তো দিই রোজকার। তো চলুন গোপাল সোনাকে খাবারটা দিয়ে দিই, তারপর দেখাচ্ছি। যেহেতু আমি রোজ ছোলা দিই ওই জন্য ওই গ্লাসটাতে আমি ছোলা সবসময় ভিজিয়ে রাখি। আর ওই তো দেখলেন ড্রাই ফ্রুটস সহ নকুলদানা যেগুলো আছে ওগুলোও দিলাম। আর এই যে কলাটা ধুয়ে নিলাম, কলাটা দেবো। তো এখন আমি সমস্ত রেডি করে নিয়েছি প্রসাদ। এবারে আমি প্রদীপ জ্বালিয়ে নেব, ধূপ জ্বালিয়ে নেব। আর এখন একটু বেশি করেই তেল দেবো, অনেকক্ষণ জ্বলবে। এই দেখুন এই প্রদীপটার এই এইভাবে মানে তুলোটা এইভাবে এই এই যে প্রদীপটা ঠিক করে নিলাম। আর এখন সর্ষের তেল দিয়ে দিলাম একটু বেশি করে, অনেকক্ষণ জ্বলবে। তো চলুন এখন প্রদীপও জ্বালিয়ে নিলাম। এখন পুজো দেব ফুল দিয়ে। প্রথমে আমি চন্দন ঘষে নেব। চন্দন ঘষে সমস্ত দেবতাকে আমি চন্দন দিয়ে দেব। তারপর আমি ফুল ওই চন্দনের উপর ফুল রেখে একটা একটা করে ফুল আমি ওই চন্দনে একটু করে ঠেকিয়ে ঠেকিয়ে তারপরে আমি মানে সব দেবতাদের পায়ে এবং মাথাতে তো ভালোবাসার জন্য, আর পায়ে হচ্ছে মানে পুজো করা। তো গোলাপ ফুল সমস্ত কিছু ফুল আছে। গোলাপ ফুল কি বলুন তো, গোলাপ ফুল যদিও পুজোয় লাগে না, ওটা হচ্ছে আপনার ভালোবাসার একটা ফুল, তো ওর জন্যই মানে ভালোবেসে দিতে পারেন ভগবানকে। আর সত্যি কথা বলতে কি আমাদের এখানে ফুলের মানে একটু কষ্ট। দেশেতে যেমন গাছের ফুল সাজি ভর্তি করে তুলে নিয়ে আসা হয়, তো আমাদের এখানে তো ফুলের একটু অসুবিধা হয়ই। তো যাই হোক, যাই ফুল আছে সমস্ত দেবতার সমস্ত মানে আলাদা আলাদা ফুল দিয়ে পুজো করা হয়, কিন্তু আমার কাছে যা ফুল আছে আমি তাই ফুল দেবো। যেমন লক্ষ্মীর সাদা ফুল, কৃষ্ণের, আমাদের গোপালকে বিশেষ করে সাদা ফুল দিয়েই সাজানো উচিত। তারপর আলাদা আলাদা যেমন কালীর জবা, তো সব সমস্ত দেবতাদের দেবার মতো সমস্ত সব ফুল আমার কাছে নেই। আমার কাছে গাঁদা ফুল ছিল, চন্দ্রমল্লিকা ছিল, গোলাপ ছিল, তো ওই ফুলগুলোই আমি সব দেবতাকে একটু একটু করে সাজিয়ে দিচ্ছি। আর ফুল দিয়ে সাজানোর পর তারপর আমি প্রদীপটা সময় প্রদীপ দীপ বাতি সব জ্বালিয়েছি, ওটা আমি আমার তুলসীতলায় দেবো, তারপর সমস্ত ঘরে ঘোরাবো, আর সূর্য দেবতাকেও জল দেবো। তো এই যে আমার হয়ে গেছে। আর এই যে সব মানে চারদিক আমি ঘুরিয়ে নিলাম। তো আমি একটা টিপস আপনাদেরকে এখানে দিচ্ছি। আপনি আমি রোজ পুজো করার পর কিচেনে একটা ধূপও জ্বালিয়ে দিই। আর আমার পুজো করতে অনেকটাই সময় লাগে, কারণ কি বলুন তো, সমস্ত কিছু করতে প্রায় পৌনে এক ঘন্টা মতো লেগে যায়। তো এই যে এখন হয়ে গেল, এখন আমি শঙ্খ বাজিয়ে নেব আর ঘন্টাও বাজাবো, কারণ ঘন্টা না বাজালে আমাদের গোপুসোনা খাবে না। মা লক্ষ্মীর যদিও ঘন্টা বাজাতে নেই, তো বৃহস্পতিবারে আমি বাজাই না, বাকি প্রত্যেক দিন আমি ঘন্টা বাজিয়ে নিই। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি, দেখাবে নতুন আবার একটা ভিডিও নিয়ে। টাটা।